ত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রলীগ মনোনীত ডাকসুর কেন্দ্রীয় প্যানেল। পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় গড়া, খাবারের মান উন্নয়ন, আধুনিক লাইব্রেরি, রিডিং রুমে সিটের সংখ্যা বাড়ানো, বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম অটোমেশন করা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তাদের ইশতেহারে।
এদিকে ছাত্রলীগের সদস্যরা নিয়ম না মেনে প্রচারণা চালাচ্ছে বলে অভিযোগ তোলে অন্য প্যানেলগুলোর প্রার্থীরা। অন্তরা বিশ্বাসের প্রতিবেদন।
চিবল সাংমা ডাকসুর ছাত্রলীগ মনোনীত কেন্দ্রীয় প্যানেলে একমাত্র প্রতিবন্ধী প্রার্থী। গান গেয়েই চাইলেন ভোট। এমনি নানা উপায়ে নিজেদের পরিচয় শিক্ষার্থীদের মাঝে তুলে ধরেন ছাত্রলীগ মনোনীত সম্মিলিত শিক্ষার্থী সংসদের প্রার্থীরা।
অপরাজেয় বাংলার এই মঞ্চকে চিবল মঞ্চ নামে ঘোষণা করতে চাই।
আমার ব্যালট নাম্বার 11। মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি চলচ্চিত্রের নাম ওরা 11 জন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে পরিচিতি পর্ব শেষে ছাত্রলীগ মনোনীত প্যানেল ঘোষণা করে তাদের ৩০ দফা ইশতেহার, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক করার কথা রয়েছে শুরুতেই। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম অটোমেশন বা অনলাইনের মাধ্যমে করার কথা রয়েছে। সান্ধ্যকালীন কোর্স ও ৭ কলেজ অধিভুক্তির বিষয়ে আবারও বিবেচনা করার বিষয়টি রয়েছে তাদের ইশতেহারে। এছাড়াও খাবারের মান, রিডিং রুমে সিটের সংখ্যা বাড়ানো, বিশ্ববিদ্যালয় পরিবহন রুট বাড়ানো, ক্যাম্পাসে গণপরিবহন নিয়ন্ত্রণ, গবেষণা খাতে সর্বোচ্চ বরাদ্দ সহ আরও বিভিন্ন বিষয় রয়েছে ইশতেহারটিতে।
বাং বেড দ্বিতল বা ত্রিতল বিশিষ্ট ব্যবস্থাপনার মাধ্যমে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরও সিঙ্গেল সিট নিশ্চিত করবে।
রিডিং রুমের যে সিট সংখ্যা সেটা হচ্ছে মাত্র 6%। এটা কি কোনো কথা হইলো?
এদিকে নিয়ম বহির্ভূতভাবে মাইকের ব্যবহার, ব্যানারে ছবির ব্যবহার, ক্লাসরুমে প্রচারণা সহ আরও নানা ধরনের কাজ করছে ছাত্রলীগ, এমন অভিযোগ অন্য প্রার্থীদের। এছাড়াও অন্য প্রার্থীদের পোস্টার ছিঁড়ে ফেলছে ছাত্রলীগ, এমন অভিযোগও রয়েছে তাদের। আর ছাত্রদল বরাবরের মতোই অভিযোগ করছে যে তারা হলে ঠিকমতো প্রচারণা চালাতে পারছে না।
প্রশাসন এমন একটা নীল নকশা তৈরি করছে যে নির্বাচন বানচালের দিকেই তারা এক ধরনের পরিবেশ তৈরি করছে। আমরা বারবার স্পষ্টভাবে বলছি, আমরা নির্বাচন বানচাল যে কোনোভাবে রুখে দিব।
এই প্রশাসনের মুখোশ উন্মোচন করাও কিন্তু এক ধরনের রাজনীতি। আমরা সেই পার্সপেক্টিভেই নির্বাচনে যাচ্ছি।
যদি তারা আক্রমণ করে, আমাদের সাথে ঝামেলা করে বা আমাদের উপর আক্রমণ করে, তাহলে তো আমরা প্রচারণা চালাতে পারবো না।
স্বতন্ত্র ভিপি প্রার্থী মোহাম্মদ আব্দুল আলীম মধুর ক্যান্টিনে ইশতেহার ঘোষণা করে। শামসুন্নাহার হলের স্বতন্ত্র একটি প্যানেল স্বতন্ত্র জিএস প্রার্থী আসিফুর রহমানকে সমর্থন দেওয়ার ঘোষণা দেয়। অনেক অভিযোগ থাকলেও সব পক্ষই ডাকসু নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে। Antara Biswas, News 24, Dhaka.